আপনারা হাততালি দিন, আপনারা হাততালি দিন, আপনারা হাততালি দিন। আমরা কোনো আঘাত চাই না, কোনো ভাই প্রশাসনের গাড়িতে আঘাত করবেন না, কোনো ভাই প্রশাসনের গাড়িতে আঘাত করবেন না, কোনো ভাই প্রশাসনের গাড়িতে আঘাত করবেন না। আমরা সসম্মানে হাততালির মাধ্যমে তাদেরকে শেরপুর থেকে সসম্মানে মুক্তি দিব। আমরা প্রশাসনরা সসম্মানে শেরপুর থেকে মুক্তি দিব। ভাই, দুই সাইডে দাঁড়ান, মাঝখানে দাঁড়াবেন না ভাই। সমন্বয় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষার্থীদেরকে দুই সাইডে দাঁড়ানোর ব্যবস্থা করে দিন। সমন্বয় ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, শিক্ষার্থীদের দুই সাইডে দাঁড়ানোর ব্যবস্থা করে দিন। সামান্য ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, শিক্ষার্থীদেরকে দুই সাইডে করে দিন। আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো গ্যাঞ্জাম চাই না ভাই। ওখানে যে সব গ্যাঞ্জাম করছে ভাই, একটু দেখেন তো, সমন্বয়করা যান ওখানে একটু যান। আমরা কোনো গ্যাঞ্জাম চাই না। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা হাততালির মাধ্যমে তাদেরকে সসম্মানে শেরপুর থেকে মুক্তি দিব। আপনারা হাততালি দিন। আমরা আমরা শিক্ষার্থী, আমরা তাদের মতো নয়। আমরা সসম্মানে হাততালির মাধ্যমে তাদেরকে এখান থেকে মুক্তি দিব। আমরা তাদের মতন নয়, বেশি কথা বলি না, আমরা তাদের মতন নয়। হাততালির মাধ্যমে, হাততালির মাধ্যমে আমরা তাদেরকে সসম্মানে শেরপুর ত্যাগ করাবো। কোনো শিক্ষার্থী ভাই তাদের উপর।